সুন্দরী।
কুমার, আপনি এসেছেন?
হ্যাঁ সুন্দরী, আমি একদিন বলে গিয়েছিলাম আবার এসে তোমার হস্তে জল পান করব, আর আমি তাই এসেছি তোমার হস্তে জল পান করার জন্য।
ঠিক আছে কুমার, আপনি একটু অপেক্ষা করুন, আমি জল নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে সুন্দরী। আহ কি সুন্দর রূপ।
কুমার, এই নিন জল।
হ্যাঁ সুন্দরী। না সুন্দরী, আমি এখন জল পান করব না।
কুমার,
যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় না দেবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার হস্তে জল পান করব না।
দেখুন কুমার, জল পান করতে এসেছেন, জল পান করে চলে যান, এর বেশি আপনি আমাকে কিছু বলবেন না।
না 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 সুন্দরী না, তোমার পরিচয় না দিলেই আমি কখনোই তোমার হস্তে জল পান করব না।
ভিন দেশি পরদেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করি রে। ভিনদেশি পর দেশি ছোকরা, দিন ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতে থাকি। আমার নামটি আলোমতি বলি যে তো রে, ভিনদেশি পর দেশি ছোকরা রে।
হ্যালো
হ্যালো,
হ্যালো।
পিতার নামটি রমানন্দ, বলি যে তোমারে, তোমার নাম কি কি গো কুমার, বলো না আমারে গো।
আচ্ছা,
বিন্দেশি পহর দেশি ছোকরা রে।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে, পানপ্রিয় সুন্দরী কন্যা হে। শুনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে,
বলো।
তোমার শোনে প্রেম করিব আশা জাগে মনে রে, মন পাগল হয় তোমার লাইগারে।
ভালো বাসা কারে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে। বিন্দেশি পহর দেশি ছোকরা রে।
হ্যালো, ভালো বাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি আমি রে মন পাগল হয় তোমার লাইগা রে।
বড় লোকের এমনি ধারা প্রীতি করিয়া পাগল বা নায়া শেষে দেখে চায়া চায়া রে, ভিনদেশি পহর দেশি ছোকরা রে।
আচ্ছা।
দিন ভিখারির কোনায় আমি দিন দুঃখেতে থাকি, আমার নামটি আলোমতি বলি যে তোমারে রে, ভিনদেশি পর দেশি ছোকরা রে।